আসলে প্রেগন্যান্সিতে খাবারের কোনো ধরাবাঁধা নিয়ম নেই। প্রেগন্যান্সিতে খাবারের রুচি, স্বাদ সব কিছুই চেঞ্জ হয়ে যায়। আর প্রেগন্যান্সির এই লাস্ট সময়ে শরীরটা অনেক বেশি দুর্বল লাগে, কাহিল লাগে। প্রেগন্যান্সিতে ঘুমটা খুব জরুরি, কিন্তু সব সময় একজন মা ঘুমাতে পারেন না। আমার মা বাবা নেই, ভাই বোন থেকেও নেই, তাই আমার সব কিছু আমাকেই করতে হয়। কিন্তু তারপরও আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় কিছু না কিছু খাবার খেয়ে নিই, কারণ এখন বাচ্চার ওজন দ্রুত বৃদ্ধি পাবে। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। আমার প্রেগন্যান্সির আট মাস শেষের দিকে। এই আট মাসে প্রেগন্যান্সিতে আমি সারাদিন কী কী খাবার খাই সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। বলতে পারো আমার সারাদিনের pregnancy diet chart তোমার সাথে শেয়ার করব। তোমরা যারা pregnant আসো আশা করি তাদের অনেক উপকার হবে। আসলে প্রেগন্যান্সিতে খাবারের কোনো ধরাবাঁধা নিয়ম নেই। প্রেগন্যান্সিতে খাবারের রুচি, স্বাদ সব কিছুই চেঞ্জ হয়ে যায়। যে খাবারটা আগে খুব ভালো লাগতো সেই খাবারটা এখন আর ভালো লাগে না। আবার যেই খাবারটা আগে একটু ভালো লাগতো না সেই খাবার এখন অনেক ভালো লাগে। এক একজনের শরীর অনুযায়ী খাবারের চাহিদাটাও ভিন্ন থাকে। আমি যেভাবে প্রেগন্যান্সিতে সারাদিন যেসব খাবার খাই সেগুলোই তোমার সাথে শেয়ার করব। এখন সকাল সাতটা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠলেই কিছু হালকা খাবার খেতে ইচ্ছে করে। এই যেমন ধরো চা, বিস্কুট, কেক, মুড়ি, চানাচুর, এরকম আরও অনেক খাবার যেগুলো খেতে ভালো লাগে সেগুলোই খাই। যদিও খাবারগুলো খাওয়ার পর আমার প্রচণ্ড মাথা ঘুরায়, ক্লান্ত লাগে, তারপরও খেতে হয়, কারণ আমি একেবারে সকাল নাস্তা বানিয়ে দুপুর রান্না করে তারপর খেয়ে নেই। তার আগে আমি কোনো খাবার খাই না। যদি সকালে ভারী কোনো খাবার খাই সেক্ষেত্রে আমার অনেক প্রবলেম হয়, মাথা প্রচণ্ড ঘুরায় আর প্রচুর ঘুম আসে। তাই আমি সকালবেলা হালকা পাতলা কিছু খাবার খেয়ে তারপরে রান্নাবান্নার কাজগুলো সেরে নেই। আজকে একটা কেক আর কলা নিয়েছি। কেকটা নতুন কিনেছি। এই কেকটা আগে কখনো খাইনি। কেকটা ভালোই, খেতে ভালো লেগেছে। ছোট্ট কেক, কিন্তু ফ্লেভারটা দারুণ। মিষ্টি কম দেখে খেতে আরও বেশি ভালো লাগছে।
কলাটা খাওয়ার পর বমি আসতেছে। আসলে কলাটা খুব বেশি খাওয়া হয় না, বাসায় ছিল তাই নিয়েছি। চাটা দারুণ হয়েছে, মশলা চা তো, তাই খেতে ভালো লাগতেছে। বহুদিন পরে চা খেতেছি, তাই খেতে ভালো লাগছে। আমি একটা জিনিস খেয়াল করেছি, প্রতিদিন এক আইটেম খাবার খেলে আমার কাছে খেতে ভালো লাগে না। ইদানিং কয়েকদিন ধরে শুধু লাল চাই খাওয়া হচ্ছে, তাই লাল চা খাওয়ার প্রতি একটা অনীহা জমে গেছে। তাই আজকে দুধ চা খেলাম, অসম্ভব ভালো লাগছে খেতে। হালকা নাস্তা খাওয়ার পরে সকাল নাস্তা বানানোর কাজ শুরু করে দিলাম। আজকে সকালে নুডলস রান্না করব। প্রেগনেন্সিতে আমার এরকমই দিন যাচ্ছে, হয় নুডলস, না হয় পাস্তা, না হয় পাউরুটি, না হয় চিড়া, এই খাবারগুলোই প্রতিদিন খাওয়া হচ্ছে। এর বাইরে কোনো খাবারই খাওয়া হচ্ছে না, কারণ আমার শরীর প্রায় সময় দুর্বল থাকে। সকালবেলা ঘুম থেকে উঠলে অনেক ক্লান্ত লাগে, শরীর অনেক ভার হয়ে থাকে, কোনো কাজ করতে ইচ্ছা করে না। এক জায়গায় বসে থাকলে শুধু বসে থাকতেই ইচ্ছা করে। আবার অনেক সময় পা ব্যথা করে, কোমর ব্যথা করে, কিন্তু কাজ তো করতে হবে, তাই না? বাবুর আব্বু প্রায় সময় না খেয়ে অফিস চলে যায়। অনেক সময় সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, খুব ক্লান্ত লাগে, তখন উনি আর আমাকে বিরক্ত করে না। চেষ্টা করি সবসময় উনি যাওয়ার আগে সকাল নাস্তাটা করে দিতে, কিন্তু অনেক সময় পারি না। আরও প্রেগনেন্সির এই লাস্ট সময় শরীরটা অনেক বেশি দুর্বল লাগে, কাহিল লাগে। তারপর চেষ্টা করি সংসারের কাজগুলো একটু গুছিয়ে করার। লম্বা নুডলসগুলো খেতে আমার কাছে আগে অনেক ভালো লাগতো। সাদার সময় এই নুডলস খেতে এত ভালো লাগতো যে কি বলবো। এখন অবশ্য সেরকম ভালো লাগে না, মোটামুটি ভালো লাগে। রুটি তো খাওয়াই হয় না, এই নুডলস খেয়েই চলতেছি। রুটি বানাতে গেলে অনেক ক্লান্ত হয়ে যাই, খুব অসহ্য লাগে রুটি বানাতে গেলে। আর প্রেগনেন্সিতে গরমটা এত বেশি বেড়ে গেছে যে এতটুকু গরম সহ্য হয় না, মনে হয় আমারই গরম বেশি, এত বেশি গরম লাগে যে কি বলবো। নুডলস রান্না করা হয়ে গিয়েছে, এখন দুপুরে রান্নাটা সেরে নিব।
আজকে দুপুরে ডাল দিয়ে পেঁপে তরকারি রান্না করব। অনেক সময় ডাল দিয়ে তরকারি রান্না করা হয়, অনেক সময় মাছ থাকে না, তাই ডাল দিয়ে তরকারি রান্না করে নেই। তাছাড়া মাছ বের করে রান্না করতে অনেক বিরক্ত লাগে, শরীরটা অনেক দুর্বল থাকে, তাই খুব বেশি ঝামেলা করি না। বাচ্চাদেরকে নুডলস খাইয়ে দিয়েছি, ওরা অনেক সময় নুডলস দিলে খেতে চায় না, নুডলস নিয়ে বসে থাকে, তাই ওদেরকে খাবারটা খাইয়ে দিই। এসব কাজ করতে করতে অনেক ক্লান্ত হয়ে যাই, তখন আর অন্য কোনো কাজ করতে ইচ্ছা করে না। সকালবেলা নাস্তা করলে দুপুরে রান্নাটা আর করতে পারতাম না, অনেক বেশি ক্লান্ত হয়ে যাই, প্রচুর ঘুম আসে। আপুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কাজ করার অনেক অনুপ্রেরণা যোগায়। রান্না শেষ করে সকাল নাস্তাটা খেয়ে নিলাম। আমি সব সময় নাস্তা খেয়ে এ জায়গায় একটু বসি, সোফার নিচে বসতে অনেক ভালো লাগে, অনেক বেশি রিল্যাক্স লাগে, গরমটা কম লাগে, একটা অন্যরকম শান্তি লাগে এখানে বসলে। দেখো আমাকে কতটা ক্লান্ত লাগতেছে, ঘুমে চোখ পড়ে যাচ্ছে। এই নাস্তাটা খাওয়ার পরেই আমার প্রচুর ঘুম আসে, কিছুতে নিজেকে কন্ট্রোল রাখতে পারি না, কোনো কাজই করতে পারি না, না ঘুমিয়ে আমি থাকতেই পারি না। প্রেগনেন্সিতে ডাক্তার আমাকে দুটো ওষুধ দিয়েছে, হিমোগ্লোবিন ওষুধ আর ক্যালসিয়াম ওষুধ। এই যে এটা হিমোগ্লোবিন ওষুধ, এটা দুই বেলা খেতে হয়, ক্যালসিয়াম ওষুধটা একবেলা খেতে হয়। এখন একটা হিমোগ্লোবিন ওষুধ খেয়ে নিব। দেখো আমার পাটা কেমন ফুলে গেছে। আমার পাগুলো প্রায় সময় অনেক ফুলে যায়, আবার ঠিক হয়ে যায়। আমি সবসময় পায়ের নিচে বালিশ দিয়ে শুই, তারপর অনেক সময় পা ফুলে যায়, কিন্তু এবারে একটু পা ফুলেটা কম। আমি আর থাকতে পারলাম না, ঘুমিয়ে পড়লাম। খুব ক্লান্ত লাগতেছে, ঘুমে চোখ ভেঙে পড়ছে। এই সময়টা আমার প্রচণ্ড ঘুম আসে, আর এই সময়টা ঘুমানোর পরে আমি আর কোনো কাজ করতে পারি না। ঘুমোতে থেকে উঠলেই অনেক ক্লান্ত লাগে। যদিও খুব বেশি ঘুমাতে পারি না, বাচ্চারা খুব বিরক্ত করে। সাওদা নিচে খেলা করছে, যতটুকু পারি ঘুমিয়ে নেওয়ার চেষ্টা করি। প্রেগনেন্সিতে ঘুমটা খুব জরুরি, কিন্তু সব সময় একজন মা ঘুমাতে পারেন না, বিশেষ করে যাদের একাধিক বাচ্চা আছে, ওরা তো চাইলেই সবসময় ঘুমাতে পারে না।
রাতেরবেলা একটু ঘুমাতে পারি, তারপর অনেক সময় সাউদা রাতে উঠে কান্নাকাটি করে, সেক্ষেত্রে ঘুমটা আরও কমে যায়। ঘুম থেকে উঠে গেলাম, এখন শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে, হাঁটতে পারতেছি না, খুব দুর্বল লাগছে। এই সময় আমি একটা ওসলান খেয়ে নিই। ওসলানটা খেলে শরীরটা একটু ভালো লাগে, তখন কাজ করার জন্য একটু শক্তি পাই। অনেক সময় এই ওসলান কয়েকবার খাওয়া হয়, যদি খুব বেশি ক্লান্ত লাগে তখন একাধিকবার খাওয়া হয়। আমার প্রেশার সবসময় লো থাকে, যার কারণে আমাকে প্রতিদিনই ওসলান খেতে হয়। ডাক্তার বলেছে একাধিকবার ওসলান খেলে কোনো সমস্যা নেই। শরীর যদি খুব বেশি দুর্বল থাকে তাহলে একাধিকবার ওসলান খাওয়া যায়। গোসল করে দুপুরে খাবার খাওয়ার জন্য বসে গেলাম। বাচ্চাদেরকে আগেই খাইয়ে দিয়েছি, ওদেরকে খাওয়াতে খাওয়াতে বিকেল হয়ে গিয়েছে। আমি খুব বেশি ভাত খাই না, এই কয়টা ভাতই খাই, অনেক সময় এর থেকে কমও খাই, বেশি খাওয়া পড়ে না। খুব বেশি খেলে বমি আসে, মাথা ঘোরায়। যতটুকু খেতে ইচ্ছা করে ততটুকুই খাই। আমার মা বাবা নেই, ভাই বোন থেকেও নেই, তাই আমার সব কিছু আমাকেই করতে হয়। কেউ যে আমাকে কয়েক পদে খাবার রেঁধে খাওয়াবে এমন কেউ নেই। মাঝে মাঝে খুব খারাপ লাগে। প্রেগনেন্সিতে মানুষ এগুলো খুব বেশি এক্সপেক্ট করে। অনেকেই দেখি কয়েক পদে খাবার নিয়ে বসে থাকে, খেতে পারে না, আর আমরা খাবার বানানোর জন্য খেতে পারি না। আসলে এরকমই হয়, সবাই সব কিছু পায় না। তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রিজিকে যা দিয়েছেন তাতেই অনেক খুশি। আমার একার পক্ষে সংসারে সব কাজ করে কয়েক আইটেমে তরকারি রান্না করা সম্ভব নয়। তাছাড়া আমার খুব বেশি খেতেও ইচ্ছা করে না, মনে হয় কোনো রকমে খেয়ে পেটটা ভরলেই হলো। মাঝে মধ্যে খুব ইচ্ছা করে তখন খাই, তারপর খুব বেশি আইটেম করতে পারি না। এখন সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা হলেই আমি আমার নিজের পছন্দ অনুযায়ী কিছু আইটেম বানিয়ে খাই। এই সময় আমি একটু ফ্রি থাকি, কারণ বাচ্চাদেরকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। তখন আমি নিরিবিলি পরিবেশে নিজের ইচ্ছে মতন যে কোনো আইটেম রান্না করে খেতে পারি, কারণ সারাদিনে বাচ্চাদের নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকি, ওদের চেঁচামেচিতে ভালো কোনো খাবার তৈরি করে খেতে পারি না।
আর আমার খেতেও ইচ্ছে করে না। আসলে মাথার উপর চাপ থাকলে খাবার খাওয়ার কথা মনে থাকে না, কিন্তু এই সময়টা আমি আমার মন মতন খাবার বানিয়ে খাই। যে খাবারগুলো খেতে আমার খুব ইচ্ছে করে, ক্রেভিং সৃষ্টি হয়, সেগুলো আমি এই সময় বানিয়ে খাই। একই সময় একই ধরনের খাবার খাই। আজকে একটু ভাজা পোড়া খাবার খেতে ইচ্ছে করলো, তাই আজকে কিছু বেগুনি আর আলুচপ করেছি। মুড়ি দিয়ে এগুলো খেতে অনেক ভালো লাগে। আমি প্রায় সময় মুড়ি দিয়ে ভাজা পোড়া আইটেম খেয়ে থাকি, আমার কাছে অনেক ভালো লাগে খেতে। এই খাবারগুলো খাওয়া হয়ে গেলে তারপরে আর কোনো খাবার খেতে পারি না। সব মিলে আমার তিন বেলা খাবার খাওয়া হয়। একবেলা ভাত খাওয়া হয়, সকালবেলা নাস্তা খাওয়া হয়, তার আগে কিছু হালকা খাবার খেয়ে নিই, আর এই সন্ধ্যার পরে কিছু ভাজা পোড়ার আইটেম বা অন্য কোনো আইটেম খাওয়া হয়। পায়েস, শ্যামাই, পিঠা, পাকোড়া, বুট ভাজি, চিপস ভাজি, নাগেটস, কাবাব, হালিম, যেটা মনে চায় সেটাই বানিয়ে খাই। আবার যখন খুব বেশি ব্যস্ত থাকি বা খেতে ইচ্ছা করে না, শরীরটা খুব খারাপ লাগে, তখন হালকা খাবার খেয়ে নেই। তখন কিছু বিস্কুট, কেক, কলা, কিছু ফ্রুটস, খেজুর এগুলো খেয়ে নেই। প্রতিদিন যে সন্ধ্যাবেলায় খাবার খেতে ইচ্ছা করে তা কিন্তু নয়, কিন্তু তারপরও আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় কিছু না কিছু খাবার খেয়ে নেই, কারণ এখন বাচ্চার ওজন দ্রুত বৃদ্ধি পাবে, তাই এখন থেকেই পুষ্টিকর খাবার বেশি করে খেতে হবে। খেতে ইচ্ছা না করলেও খেতে হবে। বাচ্চার ওজন বৃদ্ধি করার জন্য অবশ্যই বাড়তি কিছু খাবার প্রতিদিন খেতে হবে। রাত হয়ে গেছে, ঘুমানোর আগে আমি এক কাপ গরম গরম দুধ খেয়ে নিই। আজকে হাফ কাপ নিয়েছি, কারণ ভাজা পোড়া বেশি খাওয়া হয়ে গিয়েছে, তাই আর দুধ বেশি খেতে পারছি না। আজকে তো দুধ খাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু বাবুর আব্বু জোর করে দুধ দিয়ে গিয়েছে, বলেছে এইটুকু খেতে হবে। প্রেগনেন্সিতে প্রতিদিন দুই গ্লাস দুধ খাওয়া জরুরি, আমার সেটা খাওয়া হয় না। আমি প্রতিদিন এক গ্লাস দুধ খাই, তাও সেটা অনেক বেশি কষ্ট হয়ে যায় আমার জন্য, কারণ দুধ খাওয়ার পরে মাথা প্রচণ্ড ঘুরায় আর প্রচুর ঘুম আসে। তাই আমি চেষ্টা করি রাতেরবেলা শোয়ার আগে দুধটা খেতে। ক্যালসিয়াম ওষুধ শেষ হয়ে গিয়েছিল, বাবুর আব্বু নিয়ে এসেছে। সারাদিনে দুইবার হিমোগ্লোবিন ওষুধ খাওয়া হয়ে গিয়েছে, একটা সকালে খেলাম আর একটা ভাত খাওয়ার পরে খেলাম। এখন ক্যালসিয়াম ওষুধটা খেয়ে নিব।
রাতের বেলা ঘুমাতে যাওয়ার সময় আমি কিছু খাবার নিয়ে ঘুমাই। অনেক সময় মাঝরাতে ঘুম থেকে উঠলে অনেক ক্ষুধা লাগে, আবার অনেক সময় বেবি পেটের ভিতরে লাফালাফি করে, তখন কিছু খাবার খেতে ইচ্ছা করে, না খেলে অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। এই সময় মিষ্টি জাতীয় খাবারটা বেশি খাই, কারণ মিষ্টি জাতীয় খাবার খেলে ঘুমটা ভালো হয়, আবার বেবিও পেটের ভিতরে খুব বেশি লাফালাফি করে না। যেদিন মিষ্টি খাবার খাই না সেদিন সে খুব জ্বালায়, দেখা গেল যে সারা রাত ঘুমাতে দেয় না। কিন্তু মিষ্টি খাবারটা খেলে তখন আর জ্বালায় না, সেও ঘুমিয়ে যায় আর আমিও ঘুমিয়ে পড়ি। এই কেকটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। বাবুরাবু প্রায় সময় এই কেকটা নিয়ে আসে। আমার কাছে এটা খেতে অমৃতের মতো লাগে। এটা খেলেই অনেক বেশি ঘুম পায়। এছাড়া কিছু বিস্কুটও নিয়েছি। আমার কাছে চকলেট ফ্লেভারের বিস্কুটগুলো খেতে বেশি ভালো লাগে। আমি প্রায় সময় এই বিস্কুটগুলো খেয়ে থাকি, কিন্তু এই বিস্কুটটা আমি আগে কখনো খাইনি। এটা কোকোলা বিস্কুট। আমি সবসময় চকচকে বিস্কুট বা চকলেট ফ্লেভারের বিস্কুটগুলো খেয়ে থাকি। ওইগুলো খেতে আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে চকলেট কুকিজ, ওটা আমার কাছে খেতে অনেক ভালো লাগে, অমৃতের মতো লাগে। এছাড়া অন্য যে কোনো আইটেম যেগুলো একটু মিষ্টি সেগুলো খেয়ে থাকি। যখন বাসায় ফল থাকে তখন ফল খাই, বা অন্য কোনো আইটেম বাবুরাবু নিয়ে আসলে সেগুলো খাই। যখন যে খাবার পাই সেই খাবারগুলোই খেয়ে থাকি। প্রেগন্যান্সিতে এটাই আমার দৈনন্দিন রুটিন। আমি এই খাবারগুলোই সারাদিন খেয়ে থাকি। আজ এটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।